আমাদের মাথার উপর চিরন্তন এক রহস্যের চাদর বিছিয়ে আছে মহাকাশ, আর এই মহাকাশের প্রতিটি কোণায় লুকিয়ে আছে অসীম বিস্ময়, যা দেখলে আপনি নিজেই বুঝে যাবেন আল্লাহর অস্তিত্ব সম্পর্কে। তাহলে চলুন আমাদের অতি পরিচিত চাঁদ দিয়েই শুরু করি এই অনন্ত যাত্রা। সে আমাদের পৃথিবী থেকে 4 গুণ ছোট হলেও বামন গ্রহ সিরিস আর প্লুটোর থেকেও বড়। এরপর আসে মার্কিউরি, যে আমাদের চাঁদের থেকে অনেক বড়। এরপর গ্যানিমেড, যে মার্কিউরির থেকেও বড়। এরপর মঙ্গল, যে গ্যানিমেডের থেকেও বিশাল। এরপর ভেনাস, যে মঙ্গলের থেকেও বড়। এরপর আমাদের প্রাণের পৃথিবী, যে ভেনাসের থেকেও বড়। এভাবেই আমরা এগোতে থাকি আরও বৃহৎ থেকে বৃহত্তর মহাজাগতিক বস্তুর দিকে। এরপর কেপলার, যে আমাদের পৃথিবীর থেকে কয়েক গুণ বড়। এরপর নেপচুন, যে কেপলার থেকে বড়। এরপর ইউরেনাস, যে কিনা নেপচুন থেকে বড়। এরপর স্যাটার্ন, যে ইউরেনাসের থেকে কয়েক গুণ বড়। এরপর টু ম্যাস, যে স্যাটার্ন থেকে বড়। এরপর আমাদের সৌরজগতের রাজা জুপিটার, যে টু ম্যাসের থেকেও বড়। কিন্তু বিস্ময় এখানেই শেষ নয়। এরপর আসে HD 100546 নামের এক দানবীয় গ্রহ, যে পেছনের সব গ্রহর থেকে বড়। এরপর আমাদের জীবনের উৎস সূর্য, যে এই গ্রহের থেকেও বিশাল। কিন্তু সূর্যও তো এক তারার সামনে নগণ্য। সূর্য থেকে বড় হল সিরিয়াস, যেটি কিনা আকাশের সবচেয়ে উজ্জ্বলতম তারা। এরপর পলাক্স, যে সিরিয়াস থেকে বড়। পলাক্সের পর আর্কটেরিয়াস, যে পলাক্সের থেকেও বিশাল। এর থেকেও বড় আলডিব্রান, যে কিনা একটা তারা। এর থেকেও বড় হল রাইজেল, যাকে বলা হয় নীল সুপারজায়ান্ট। এদের থেকেও বড় হল পিস্টল স্টার। এর চেয়েও বিশাল হল অ্যান্টিরিস, যাকে আমরা লাল সুপারজায়ান্ট বলি। এই সকল তারা, এই সকল মহাজাগতিক বস্তু আমাদের ক্ষুদ্র গ্রহ পৃথিবীর তুলনায় যেন এক কল্পনারও অতীত। তারা আমাদের মনে করিয়ে দেয় আমরা এই সুবিশাল মহাবিশ্বে কতটা ক্ষুদ্র, আর এই মহাবিশ্ব কতটা রহস্যময় ও অপার বিস্ময় পরিপূর্ণ। এই অনন্ত মহাকাশের দিকে তাকিয়ে কি আপনার মনও এক অজানা মুগ্ধতায় ভরে ওঠে না? এবার এই ভিডিওটিকে জুম আউট করতে করতে আমরা পুরো মহাবিশ্বের আকার পর্যন্ত যাচ্ছি। কি এই মহাবিশ্ব? কত বড় এই মহাবিশ্ব? দেখুন, তারপর আপনার নিজের ভেতর থেকেই উত্তর চলে আসবে। এই মহাবিশ্বের তুলনায় আমরা কত নগণ্য। এখন যে দৃশ্যটি আপনি দেখছেন, সেখানে লাখো কোটি তারা রয়েছে। এটি হচ্ছে আমাদের গ্যালাক্সি, যেখানে লাখো গ্রহ, তারা যে যার অবস্থানে বিদ্যমান। আর এই কোটি কোটি তারা আর গ্রহ মিলেই তৈরি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি। এটি হচ্ছে আমাদের আকাশগঙ্গা, যার সীমা অপার। এই মিল্কি ওয়ে গ্যালাক্সির পাশেই রয়েছে আরও একটি গ্যালাক্সি, যার নাম অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি, যা কিনা আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি থেকেও 4 গুণ বড়।
না জানি এর মতো কত গ্যালাক্সি আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির চারপাশে রয়েছে। এ সকল গ্যালাক্সি মিলে যা হয় সেটিই হচ্ছে আমাদের মহাবিশ্ব। এটিই হচ্ছে আমাদের মহাবিশ্ব, যার ভেতর মিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি রয়েছে। আর শুধু এটুকুই নয়, এখন আপনি স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন সেটিই হচ্ছে আমাদের universe, যা কিনা একটি বল। না জানি আমাদের universe এর মতোই কত লাখ, আর এই কোটি কোটি universe মিলেই তৈরি হয় একটা মাল্টিভার্স। হয়তো এই মাল্টিভার্সের উপরেও একটি সুপারভাইস আছে, যেখানে হাজারো মাল্টিভার্স আছে, লাখো কোটি মাল্টিভার্স আছে। খুব অবাক হচ্ছেন, তাই না? এখান থেকে মাইক্রোস্কোপ লাগিয়েও যদি আপনাকে খোঁজেন, আপনার অস্তিত্ব তো দূরের কথা, আমাদের গ্যালাক্সিকেও খুঁজে পাওয়া যাবে না। ভিডিওটি দেখে একবারও কি ভেবেছেন যে এগুলো আসলো কোথা থেকে? কোথা থেকে আসলো এই মহাবিশ্ব? কে বানালো এই মহাবিশ্ব? এত বড় স্পেস, এত বড় জায়গা কিভাবে চলছে? আমরা যখন কিছু বানাই, কত শত চিন্তা আর পরিকল্পনা মাথায় ঘোরে। প্রতিটা খুঁটিনাটি বিষয় আমরা যাচাই করি, যাতে সবকিছু নির্ভুলভাবে কাজ করে। তাহলে ভাবুন তো, এই বিশাল মহাবিশ্ব, অনন্ত বিস্তৃত শূন্যতা, সবকিছু কি এমনি এত নিখুঁতভাবে চলছে? কখনো না। এর পেছনে নিশ্চয়ই একজন আছেন যিনি সবকিছু তৈরি করেছেন এবং যিনি সবকিছু পরিচালনা করছেন। এই মহাবিশ্বের বিশালতা বাদ দিন, মিশরের পিরামিডের কথা ভাবুন। কিভাবে তৈরি হয়েছিল এই বিশাল কাঠামো? 5 টনেরও বেশি ওজনের এক একটা পাথর কিভাবে একটার উপর আরেকটা স্থাপন করা হয়েছিল, ভাবা যায়? আর যদি পিরামিডও বাদ দেন, তাহলে এই ছবিটা দেখুন, স্টোনহেঞ্জ। লম্বা লম্বা পাথরগুলো কিভাবে এমন সুচারুভাবে সাজানো হয়েছে, একটার উপর আরেকটা বসানো হয়েছে? কে স্থাপন করেছে এগুলো? আমরা মানুষ হিসেবে প্রত্যেকে আলাদা, কারো সাথে কারো হুবহু মিল নেই। তেমনি এই মহাবিশ্বে কোটি কোটি গ্রহ রয়েছে, আর প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে ঘুরছে। কখনো এমন হয়নি যে একটা গ্রহ তার কক্ষপথ ছেড়ে অন্য কোথাও চলে গেছে। আমরা বেঁচে থাকার জন্য খাদ্য গ্রহণ করি, আর এই খাদ্য আসে পৃথিবী থেকেই। আমরা শ্বাস নেই, অথচ বাতাসকে আমরা দেখতে পাই না। এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন তার সবকিছুই নিখুঁত পরিমাপে রাখা হয়েছে। বায়ুতে অক্সিজেন থেকে শুরু করে অন্যান্য গ্যাসের পরিমাণ, তাপমাত্রা, বায়ুচাপ, অভিকর্ষ সবকিছুই প্রয়োজন মতো সুবিন্যস্ত। যদি এর কোনো একটাতেও সামান্য কম বেশি হতো, তাহলে পৃথিবীতে প্রাণের অস্তিত্বই থাকত না। পৃথিবী তার নিজ অক্ষের ওপর ৩০ কিমি পার সেকেন্ড বেগে ঘোরে। এই গতি যদি সামান্য কম বা বেশি হতো, তাহলে আমরা সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারতাম না। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আমাদের রক্ষা করে ওজোন স্তর। এটা না থাকলে কোনো জীবই পৃথিবীতে বাস করতে পারত না। বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সবকিছুই এখানে বিদ্যমান।
এরপরও কি আপনার মনে হয় যে সবকিছু নিজে নিজেই চলছে? কখনো না। বরং একজন আছেন যিনি সবকিছু সৃষ্টি করেছেন, যিনি সবকিছু পরিচালনা করছেন। তিনি আর কেউ নন, তিনি সকল কিছুর মালিক, আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ। তার পরিচয় আসলে আমাদের ধারণারও বাইরে। সকল প্রশ্নের উত্তর তিনি আজ থেকে ১৪০০ বছর আগে কোরআনেই দিয়ে দিয়েছেন। কোরআন পড়ুন, সব প্রশ্নের উত্তর পেয়ে।